নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন স্বাদের রেসিপিতে Tina's channel-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়ি মাছের মালাইকারি বাঙালির কাছে খুবই প্রিয় একটা রেসিপি, আর যার স্বাদ একেবারেই অতুলনীয়। এই রেসিপিটা বানানো খুবই সহজ আর খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়। আমার সহজ রেসিপি যাদের খুবই ভালো লাগে এই রেসিপিটা তাদের জন্য। আশা করি এই রেসিপিটা তাদের খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আর দেরি না করে রেসিপিটা শুরু করি। বন্ধুরা, ভিডিওটা দেখা শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। এখানে 8 পিস চিংড়ি মাছ আছে, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর পিঠের ওপরের দিকটা কিছুটা কাঁচি দিয়ে কেটে একটা সুতোর মতো ময়লা থাকে সেটা বার করে নিয়েছি। এখন মাছে নুন আর হলুদ মাখিয়ে 5 থেকে 6 মিনিটের মতো রেখে দেব। আর এই সময়ে আমি মাছের মশলাটা করে নেব। এখানে আমি একটা বড় সাইজের টমেটো ডুমো ডুমো করে কেটেছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, 8টা থেকে 9টা রসুনের কোয়া বেটে নিয়েছি, 1 থেকে 1.5 ইঞ্চ আদা বেটে নিয়েছি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা নিয়েছি, আর শুকনো গুঁড়ো মশলা নুন, হলুদ, জিরের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো তো আছেই। মালাইকারির যে মেন উপকরণ নারকেলের দুধ, আমি একটা নারকেল কুড়িয়ে তাতে গরম জল দিয়ে 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হলে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে মাছগুলো ভেজে নেব। আর আমি এই রান্নাটা সর্ষের তেলেই করব। মালাইকারি সর্ষের তেলে করলে টেস্টটা বেশি ভালো হয়। মাছগুলো একটু বড় আছে তাই একটা বা দুটো করে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ তো বেশি ভাজার দরকার হয় না, 30 সেকেন্ডের মতো ভেজে নিলেই হয়ে যায়, আর তার মধ্যেই একটা সুন্দর কালার চলে আসে। মাছ দুটোর কি সুন্দর কালার চলে এসেছে। এখন এই মাছ দুটো তুলে নেব আর বাকি মাছগুলো এইভাবেই একে একে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আরও কিছু সর্ষের তেল অ্যাড করে এর মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা মাঝখান থেকে ভাগ করে দিয়ে দিয়েছি, আর দুটো দারচিনি, দুটো এলাচ আর দুটো লং দিয়ে তেলের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বের হয়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যে মশলাটা করে রেখেছিলাম একে একে সেগুলো দিয়ে দিচ্ছি।
রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো কুচি, আদা বাটা, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আমি এই মশলার মধ্যে একদম অল্প জল দিচ্ছি আর দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে মশলাগুলো একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা দিয়ে তেল সেপারেট হতে শুরু করে। বন্ধুরা, আমি অফ ক্যামেরায় হলুদ দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, মশলা দিয়ে তেল সেপারেট হতে শুরু করেছে। এখন এই মশলার মধ্যে আমি যে নারকেল কোড়া গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেই নারকেল কোড়াগুলো ছেঁকে তুলে নিয়েছি আর নারকেলের যে দুধটা বেরিয়েছে সেটা এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা কথা একটু খেয়াল রাখবেন, আমি এই রান্নাতে একেবারে জল ব্যবহার করছি না। এই সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি, কারণ মালাইকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর এটা একটু ফুটে উঠলে আমি এর মধ্যে ভাজা মাছগুলো একে একে দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেম হাইতে রেখে এটা একটু জোরে ফুটিয়ে নিচ্ছি আর 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আমি আগে দিইনি, এখন দিচ্ছি যাতে সুন্দর একটা কালার আসে। আর তার সাথে 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। আমার এই রান্নাটা অলমোস্ট হয়েই গেছে। এবার সবশেষে দিয়ে দেব 1 চামচ গাওয়া ঘি আর 1 চামচ শাহি গরম মশলা। গ্যাসের ফ্লেম অফ করে আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো এটা স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দিচ্ছি। গ্রেভিটা একদম মাখা মাখা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আমার চিংড়ি মাছের মালাইকারি রেসিপি একদম রেডি, গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর কেমন লাগলো আমাকে জানাতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা দেখতে কি লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আপনি যদি নতুন বন্ধু হন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর আপনি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।